نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে পবিত্র মাহে রমাদান এর দ্বিতীয় জুমার দিনে অসংখ্য লোকের মাঝ থেকে যাচাই করে বাছাই করে আমাদের মতো গুটি কয়েক গুনাহগার বান্দাদেরকে দুনিয়ার মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা তথা মসজিদে আসার এবং বসার মতো তৌফিক দিলেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে সবাই একযোগে জোরে সোরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ, আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, ভাই বাতিটা জ্বালিয়ে দেন। আমি গত জমে আলোচনা করছিলাম, আল্লাহ তাআলা কোরআনের একটি আয়াতের ভিতরে বলছেন, হে ইমানদারগণ, তোমাদের জন্য রমজানের রোজাগুলোকে লিখিত আকারে ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষ তাদের উপর যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের জন্য তেমনি ফরজ করা হয়েছে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে মুত্তাকি হতে পারো। আর সেই মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা দুনিয়ায় যে পুরস্কারগুলো দান করবেন, সেই পুরস্কারগুলো মোটামুটি দশটি আমরা আলোচনা করেছিলাম। আমি এটাও বলেছিলাম যে এই জুমার কথা বলছিলাম, আখেরাতে যে আল্লাহ তাআলা দশটি পুরস্কার দান করবেন সে বিষয় নিয়ে আলোচনা করার কথা বলেছিলাম। সম্মানিত হাজিরিন, আমাদের জন্য তো আল্লাহ তাআলা বছরে একটা মাস রোজা রাখাকে ফরজ করেছিলেন। আমাদের জন্য রোজাটা সহজ। এমনও রোজা ছিল, এমনও শরিয়াত ছিল যে শরিয়াতে রোজা রাখলে রোজাদার ব্যক্তির জন্য কথা বলা পর্যন্ত নিষিদ্ধ ছিল। ঈসা আলাইহিস সালামের যখন জন্ম হয়, আল্লাহ তাআলা, লম্বা কাহিনী আমি সংক্ষেপে বলছি, যখন তার জন্ম হয় তার জাতি তারে বলল যে, তার মাকে জেনার অপবাদ দিল, নাউজুবিল্লাহ, নবীর মাকে। শুধু তাই নয়, বলল যে সন্তান কোথা থেকে আসলো? তিনি কথা বললেন না, তিনি বললেন আমি রোজাদার। নখের ইশারা দিয়ে বললেন এই ছেলে জবাব দেবে। তখন ছেলের মুখ থেকে যে জবাব দিয়েছেন, আল্লাহ তাআলা সেই জবাবটা কোরআনের ভিতর তুলে দিয়েছে, সুবহানাল্লাহ। তো সেই সময়কার বিধান ছিল রোজা রাখলে কথা বলাও নিষেধ ছিল। তিনি কথা বলেন নাই, তিনি আঙ্গুলের ইশারা করে ছেলের দিকে দেখিয়েছে। ছেলে বলছে, ছোট্ট মানুষ, মাত্র কয়েকটা দিন বয়স, আল্লাহ তাআলা এমন মানুষের মুখ থেকেও কথা বের করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ কি না পারেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে বাবা ছাড়া সন্তান পাঠাইছে ঈসা আলাইহিস সালাম। বাবা মা কেউ ছিল না, আল্লাহ তাআলা তাদেরকে দ্বারা আল্লাহ তাআলা সন্তান পাঠাইছে। বাবা মা ছিল না, আল্লাহ সন্তান বানাইছে, মানুষ বানাইছে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বাবার নাম কি, কে বলতে পারেন? আল্লাহ তাআলা এমন এক রব, তিনি যা ইচ্ছা তাই করে, তিনি সব পারেন, তার ডায়েরিতে নাই বলে কোনো শব্দ নাই, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আবার দাউদ আলাইহিস সালাম তার সময় রোজা কেমন ছিল? বছরে তিনশো পঁয়ষট্টি দিনের অর্ধেক দিনেই তিনি রোজা রাখতেন, সুবহানাল্লাহ। একদিন বাদ দিয়ে একদিন রোজা রাখতেন। আজকে রোজা রাখছেন, কালকে রাখেন নাই, আবার কালকে রাখেন, তারপর দিন রাখছেন, তারপরের দিন রাখেন নাই, এরকম রোজা রাখছেন। সেই সময়কার শরীয়ত এরকম ছিল। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য সেরকম করেন নাই। বছরে মাত্র একটা মাস তিনি বলছেন, তা আবার অতটা কঠিনও না, দিনের বেলা, শীতের সময় তো দিন ছোট, গরমে একটু বড় হয় দিন। দিনের বেলা, রাতের বেলা তুমি পেট ভরে এমন খাওয়া খাও পেট বাস্ট হয়ে গেল, সমস্যা নেই, কিন্তু দিনের বেলা খাওয়া নিষেধ। কয়েকদিন আগে একটু বেশি খাইছিলাম, তারাবি ইফতারিতে বেশি খাওয়া হয়েছে, তারাবি পড়তে যে কি কষ্ট হয়েছে আমি বুঝছি।
যাই হোক, আল্লাহ আমাদের জন্য দিনের বেলা খাইতে নিষেধ করেছেন, রাতের বেলা খাইতে কোনো বাধা দেন নাই, আমাদের জন্য সহজ করেছেন যাতে করে কষ্ট কম হয় মানুষের। সম্মানিত হাজিরিন, সেই রোজা রাখলে যে উপকারগুলো হবে, যে তাকওয়া অবলম্বন হবে, তাকওয়া আমাদের জীবনে আমাদের তৈরি হবে, সেই তাকওয়া যে আল্লাহ তাআলা পরকালে যে দশটি পুরস্কার দান করবেন, সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে তাকওয়ার ফল হিসেবে তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আল ইমরান একশত তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের রবের ক্ষমা এবং জান্নাতের দিকে তোমরা দৌড়াও, দ্রুতগামী হও, তোমরা সেদিকে দৌড়াও, যার প্রশস্ততা আসমান এবং জমিনের ভিতরে যা আছে এর চাইতে বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসমান এবং জমিনের যার প্রশস্ততা হলো আসমান এবং জমিনের সমান। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই জান্নাতকে আল্লাহ তাআলা অন্য কাউকে দান করবেন না, মুত্তাকিদেরকেই দান করবেন। সুবহানাল্লাহ। আর যে জান্নাত দান করবেন আল্লাহ তাআলা, সবচাইতে ছোট জান্নাত আল্লাহ তাআলা যাকে দান করবেন সেই জান্নাতটা হবে এই দুনিয়ার মতো দশটা পৃথিবীর সমান। সুবহানাল্লাহ। সবচাইতে ছোট জান্নাত যেটা হবে এই পৃথিবীর দশটার সমান। এখন চিন্তা করেন জায়গা কই, আপনি ঘুরছেন কতটুকু? আপনি গৌরনদী পুরো জায়গাটা দেখছেন, আপনার গ্রামটাকে পুরো জায়গা দেখছেন, রাস্তা দিয়ে হাঁটছেন, হয়তো বা দু একটা বাড়ির পিছন দিয়ে হাঁটেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুত্তাকিদেরকে যে জান্নাত দেওয়া হবে সেই জান্নাত এমন হবে, আল্লাহ বলেন সবচাইতে ছোট জান্নাত যারে দেওয়া হবে তাকে আল্লাহ তাআলা দশটা পৃথিবীর সমান জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন কাউকে আল্লাহ তাআলা দুইটা জান্নাত দেওয়ার ওয়াদা আল্লাহ তাআলা কোরআনে করেছেন। সুবহানাল্লাহ। এটা মুত্তাকিদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন মুত্তাকিরা জান্নাতের ভিতরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাকওয়া অবলম্বন করে মুত্তাকি হবে তাদের জন্য রয়েছে জান্নাত। আল্লাহ বলেন, যার চতুর্পাশ থেকে নহর প্রবাহিত হবে, সুবহানাল্লাহ, চতুর্দিক থেকে নদী প্রবাহিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন নাম্বার তিন বলেছেন, মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা দলে দলে জান্নাতের ভিতরে নিয়ে যাবেন। আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাদের পালনকর্তা অর্থাৎ আল্লাহ তাআলাকে যারা ভয় করত, তাদেরকে দলে দলে জান্নাতের ভিতরে তাদেরকে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ। সারিবদ্ধভাবে জান্নাতি পথে যারা চলতো, আল্লাহকে যারা ভয় করত, আল্লাহর কথা মতো যারা চলতো, তাকে অবলম্বন করত, সঠিক পথে যারা চলতো, যেমনি ভাবে আল্লাহর দিনের পথে চলতো দলে দলে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা একা একা একে জান্নাতে পাঠাবেন না, আল্লাহ তাআলা দলে দলে তাদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপর রব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়া কদ। আল্লাহ বলেন, মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা তিনি প্রতিনিধি হিসেবে তিনি তাদেরকে সেদিন উঠাবেন। সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ হলো, আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিদের জন্য জান্নাতে একটি বিশাল বহুতল ভবন তাদের জন্য তৈরি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিজেদের পালনকর্তাকে ভয় করত, তাকে অবলম্বন করত, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য এমন কক্ষ নির্ধারণ করা হবে, এমন বাড়ি বানানো হবে জান্নাতের ভিতরে যেগুলো হবে বহুতলা বিশিষ্ট। সুবহানাল্লাহ। এই সমস্ত মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের উত্তরাধিকারী বানাবেন। আল্লাহ তাআলা এবারে বলেন, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা তাদের জন্য এমন এমন পুরস্কার রেডি করে রেখে দিয়েছেন যেগুলো সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাত জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। তাদের জন্য আল্লাহ তাআলা বলেন তাদের দৃষ্টান্ত কেমন হবে। আল্লাহ তাআলা বলেন তিনি তাদেরকে সেই জান্নাতের ভিতরে চারটি নহরের কথা বলেছেন। স্বচ্ছ পানির নহর তাদের জন্য থাকবে, দুধের নহর থাকবে, দুধের নদী, পানির নদী, দুধের নদী, মধুর নদী তাদের জন্য থাকবে। আল্লাহ তাআলা এরপরে বলছেন শরাব মদের নদী তাদের জন্য রেখে দিবেন। সুবহানাল্লাহ। এই দুনিয়ায় মানুষ মদ খাইলে, দুনিয়ায় মানুষ মদ খাইলে মানুষ মাতাল হয়ে যায়, হুঁশ থাকে না, তার জীবনের তার কাজ কর্মক্ষমতা হারায় ফেলে, তার শরীরের ক্ষতি হয়। জান্নাতীদেরকে যে মদ আল্লাহ তাআলা দান করবেন সেই মদে কারো কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তাদের শক্তি এত পরিমাণ বেড়ে যাবে তা কল্পনাও সে কোনোদিন করতে পারে না। সুবহানাল্লাহ। চারটা নহর থাকবে, দুধ, স্বচ্ছ পানি, মধু এবং মদ। এই চারটা নহর আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দিয়েছেন। মদকে আল্লাহ তাআলা দুনিয়ায় মানুষের জন্য হারাম করেছেন, জান্নাতের ভিতরে তার জন্য হারাম নয়, জান্নাতে তার জন্য জায়েজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুত্তাকিদেরকে যা দান করা হবে জাহান্নামীদেরকে তাদেরকে দেওয়া হবে না। জাহান্নামীদেরকে কি দেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে ফুটন্ত পানি দেওয়া হবে এবং নাড়ি ভুঁড়ি পুঁজ তাদেরকে খাবার হিসেবে দেওয়া হবে। নাউযুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা এই পুরস্কার দান করবে। আর যারা মুত্তাকি না, তাকওয়া অবলম্বন করে না, আল্লাহর ভয় যাদের অন্তরের ভিতরে নাই, তাদের জন্য কি থাকবে? পুজ, নাড়ি ভুঁড়ি, সেগুলো ফুটন্ত জ্বলন্ত টকবক করে ফুটতে থাকবে। মানুষ পিপাসার কারণে তারা সেই পানি চাইবে, আল্লাহর কাছে পানি চাইবে। আল্লাহ অনেক বছর, হাজার হাজার বছর পরে জবাব দেবে, তার সামনে পানি দিবে। কোন পানি? এই পানি ফুটন্ত পুজ তাদেরকে দেওয়া হবে। যখন গলা থেকে গিলবে, পেটের ভিতরে যাওয়ার পর নাড়ি ভুঁড়ির সব নিয়ে নিচের রাস্তা থেকে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এটা জাহান্নামী। আর জান্নাতীদেরকে যে পুরস্কার দান তো বললামই, যা কি থাকবে। আর এই তাকওয়াই এই রমজানে অবলম্বন হয়। এই তাকওয়াই রমজানে আমরা যদি রমজানের রোজাগুলো রাখতে পারি, এর পবিত্রতা অর্জন করতে পারি, তাহলে সেই তাকওয়া অবলম্বন করতে পারবো। তাকওয়া আমাদের জীবনে আসবে, আমরা অর্জন করতে পারবো। যদি তাই করতে পারি তাহলে রমজান মাসটা আমাদের জীবনে আসলে আমরা সফল হতে পারবো। তাহলে রমজান মাসটা আসা সার্থক। কিন্তু যদি আমরা এই রমজান মাস আসার পরেও অন্যায় কাজ আগের মতো করি, তারপরে রমজান মাস যাওয়ার পরে আগের মতো সেই অন্যায় কাজগুলো করি, তাহলে এগুলো কোনো কাজে লাগবে না। রমজান মাস আসবে যাবে, আপনি না খেয়ে থাকবেন, কোনো কাজে আসবে না। রাসূল হাদিসে বলছেন যে ব্যক্তি রমজান না খেয়ে থাকলো, রোজা রাখলো, কিন্তু মিথ্যা ছাড়তে পারলো না, সে ব্যক্তির এই রোজা রাখা না খেয়ে থাকা ছাড়া কিছুই না।
আল্লাহ তাআলা সকলকে রমজানের রোজাগুলো সঠিকভাবে পালন করা এবং সেই রমজানের যে মূল যে শিক্ষা, শিক্ষা অর্জন করা, তাকওয়া অর্জন করার মতো তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করেন। সকল বলুন আমিন।